প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন মাত্র ষাট হাজার টাকার একটা ছোট্ট ইনভেস্টমেন্ট ভবিষ্যতে আপনাকে দিতে পারে প্রায় সত্তর লক্ষ টাকা পর্যন্ত? অবাক হচ্ছেন তো? কিন্তু এটাই সত্যি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে একটি ছোট্ট লামসাম ইনভেস্টমেন্ট আপনার একটা বিশাল ফান্ডে পরিণত হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এসবিআইয়ের একটি বিশেষ স্কিম নিয়ে, যার নাম হচ্ছে S B I Magnum Children Benefit Fund. এই ফান্ডটি বিশেষভাবে ডিজাইন করা হয়েছে বাচ্চাদের ভবিষ্যৎ পড়াশুনো, বিয়ে, বাড়ি কিংবা আপনার নিজের স্বপ্ন পূরণ করার জন্য। এই ফান্ডের দুটি অংশ আছে, সেভিংস প্ল্যান এবং ইনভেস্টমেন্ট প্ল্যান। আমরা আজকে কথা বলবো ইনভেস্টমেন্ট প্ল্যান নিয়ে। এখনও পর্যন্ত চার হাজার কোটির বেশি টাকা এই ফান্ডে ইনভেস্ট হয়েছে। এর বর্তমান নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ দশমিক পাঁচ আট টাকা। এই ফান্ডে আপনি মিনিমাম পাঁচ হাজার টাকা দিয়েই লামসাম ইনভেস্টমেন্ট শুরু করতে পারেন। তিন ধরনের ইনভেস্টমেন্টের অপশান এখানে থাকে, এসআইপি, এসডাব্লিউপি আর লামসাম। গত এক বছরে এর রিটার্ন প্রায় চার দশমিক নয় পার্সেন্ট এবং গত তিন বছরে তার রিটার্ন দিয়েছে চব্বিশ দশমিক দুই তিন পার্সেন্ট। শুরু থেকে গড় রিটার্ন দাঁড়িয়েছে প্রায় ছত্রিশ দশমিক পাঁচ পাঁচ পার্সেন্ট। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে এই ফান্ড শেয়ার মার্কেটের সাথে যুক্ত, তাই এখানে হাই রিস্ক প্রচুর রয়েছে। তবে লং টার্মে ভালো গ্রোথ পাওয়ার জন্য এর সম্ভাবনা অনেক বেশি। চলো এবার দেখি ষাট হাজার টাকার লামসাম ইনভেস্ট করলে লং টার্মে কত বড় ফান্ড হতে পারে। ধরে নিলাম সতেরো পার্সেন্ট বার্ষিক গড় রিটার্ন এখানে পাওয়া যাবে। তাহলে দশ বছরে আপনি পাবেন প্রায় দুই দশমিক অষ্টআশি লক্ষ টাকা, পনেরো বছরে পাবেন প্রায় ছয় দশমিক বত্রিশ লক্ষ টাকা, কুড়ি বছরে পাবেন তেরো দশমিক ছিয়াশি লক্ষ টাকা, পঁচিশ বছরে পাবেন প্রায় তিরিশ দশমিক উনচল্লিশ লক্ষ টাকা এবং তিরিশ বছরে পাবেন প্রায় ছেষট্টি দশমিক তেষট্টি লক্ষ টাকা। অর্থাৎ একবার মাত্র ষাট হাজার টাকার ইনভেস্টমেন্টেই আপনি লম্বা সময় পর পেয়ে যাবেন একটি বড় অঙ্কের অ্যামাউন্ট। তবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জেনে রাখা দরকার। এই ফান্ডে পাঁচ বছরের লক ইন পিরিয়ড আছে। আগে টাকা তুললে কিন্তু আবার এক্সিট লোডও এখানে দিতে হবে। রিটার্নের উপর ইনকাম ট্যাক্স দিতে হবে। Long term capital gain tax অনুযায়ী আপনাকে এখানে দিতেই হবে। তো বন্ধুরা, এবার আমার প্রশ্ন হলো, আপনারাও কি আপনাদের সন্তানের ভবিষ্যতের জন্য বা নিজের স্বপ্ন পূরণের জন্য এমন লামসাম ইনভেস্টমেন্ট শুরু করতে চান? কমেন্টে অতি অবশ্যই আপনাদের মতামত জানান।